নমস্কার বন্ধুরা, আর Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে শীতের সব সবজি দিয়ে বানিয়ে নেব সিঙ্গারা। পুরো ভিডিওটা দেখবে, দয়া করে একটু সাহায্য করবে আমাকে। এই দেখো ঘরের শীতের ঘরের মধ্যে অনেক শীতের সব সবজি দিয়ে বানিয়ে নেব সিঙ্গারা। এই দেখো ফুলকপি ঘরের মধ্যে আসলো, ফুলকপি, গাজর নিয়েছি আমি, আলু, আর নিয়েছি এখানে মটরশুঁটি। ফুলকপিটি গুলিকে এভাবে কেটে নিই প্রথমে, একদম একদম ঘরোয়াভাবে। অনেক সময় বাজার থেকে আনার জন্য খেতে পারি না, একদম সহজভাবে বানাবো আমি আজকে সিঙ্গারাটা। পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ফুলকপিটা প্রথমে আমি এইভাবে কেটে নিই, একদম ছোট্ট ছোট্ট করে। আলুটাও কেটে নিই। আলুটা আমি এইভাবে কাটবো, এই দেখো এমন করে এই সাইজের করে কাটে নেব। এখন গাজরটাও কাটে নেই। গাজরটা আমি এভাবে কেটে নেই। গাজরটা আমি এভাবে কেটে নিয়েছি, বড় বড় হয়েছে, সিদ্ধ হবে। এখন ধুয়ে নিই। এখন দিয়ে দিই তেল, দিয়ে দিই তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে নিয়েছি আমি কালি জিরে, কালি পুরনে দেবো কালি জিরে। এখন ধুয়ে রাখা সবজি দিয়ে দিই। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি একটু, দিয়ে দিচ্ছি একটু জল, হাফ চামচ দিয়ে দিই লঙ্কার গুঁড়ো, হাফ চামচের বেশি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন এখানে নিয়েছি আমি ময়দা, ময়দার মধ্যে দিয়ে দিই লবণ, দিয়ে দিই একটু চিনি, চার পাঁচটা দানা কালি জিরে, দিয়ে দিই তেল। এদিকে আঁচটা কমিয়ে কমিয়ে দিয়ে দিলাম, সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর এর মধ্যে আমি মেখে নিই। মা এদিকে যাইও না। ময়দাটা মেখে নিয়েছি একদম, এইভাবে করলে একদম নরম হয়। মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিই। ফুল করে লাগছে। এই দেখো মেখে নিয়েছি, এটা ঢাকনা দিয়ে রেখে দিই। আর এর মধ্যে এটা হয়ে গেছে সিদ্ধ, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু মেথি পাতা। এখন দিয়ে দিই ঘি। আমি এটা নামাই, একটা কাজ করি।
কত?
এখন নামিয়ে নিই, হয়ে গেছে পুরটা রেডি সিঙ্গারা। নেই।
একটা নিয়ে নিলাম, ময়দা দিয়ে একটু বেলে নেব। এমন লম্বা করে কেটে নিই। এই দেখো লম্বা করে বেলে নিয়েছি, এখন কেটে নেব মাঝখানে একটা, তো দুটো হয়ে গেছে। তেলটা দিয়ে দিই, আঁচটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে। তো তেলটা গরম হয়ে যাক, এর মধ্যে এর মধ্যে আমি সবগুলো বেলে নিই। এখন লম্বা করে নিলাম, আবার একটা কেটে নিই। হয়ে গেছে দুটো, করে নিলাম। একটা নিয়ে নিলাম থালের মধ্যে, একটু জল নেব, নিয়ে জল দিয়ে সবটা সাইড ঘুরিয়ে নিই, তাহলে আঠার মতন লেগে থাকবে আর ছুটবে না তেলের মধ্যে দিলে, না হলে ছুটে যায় অনেক সময়। এখন চেপে চেপে লাগিয়ে দেব, দেখো এভাবে। পুরটা নিয়েছি, পুরটা দিয়ে দিই। এই দেখো পুরটা দিয়ে দিচ্ছি, এখন এভাবে আটকিয়ে দেব।
আরেকটা করে নিই, জল লাগিয়ে নিই আবার। এই দেখো আমার মেয়ে বানাই বানিয়ে দিচ্ছে এখন। একটু লাগে, এই দেখো এভাবে লাগিয়ে নাও, হুম লাগিয়ে নাও ওই জায়গাটা ভালো করে, নাহলে খুলে যাবে। হ্যাঁ আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও। মরিচটা দিও না, মরিচটা বের করো। সবাই মিলে বানিয়ে নেবো আজকে সিঙ্গারা। একটু করে করো না, হুম মুখটা চিপে দাও। এই দেখো মেয়ে করে নিয়েছে দুটো, এখন আমি ভেজে নিই আর মেয়ে বানিয়ে দেবে। আঁচটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে। দেখো জল লাগিয়ে নিই, হালকা করে জলটা লাগিয়ে নেব। জলটা লাগিয়ে নিলাম। এখন এই মুসরাটা আমি এভাবে দেব, ই করে এমন করে দেব।
ই পারে
এই দেখো কি সুন্দর হয়েছে।
ওই
এখন আটকিয়ে দিই, পেছনের জায়গাটা একটু আটকিয়ে দেব।
আচ্ছা
এই দেখো ভিতরের পুরটা এখন ঢুকিয়ে নিই।
তো খেয়ে ফেলো।
মরিচটা ফেলে দিই, আমার ঘরে তো বেবি আছে তার জন্য। এখন এভাবে আবার আটকিয়ে দিই। মানে আরেকটা দেখো আঁচটা একদম কমিয়ে কমিয়ে ভাজতে হবে। সিঙ্গারার আঁচটা কমিয়ে ভাজলে সিঙ্গারাটা ভালো হয়, নাহলে পুড়ে যাবে। আর তেলটা গরম কম গরম করে ভাজতে হয়।
দিয়ে হয়ে গেছে, এখন নামিয়ে নি।
ও নামিয়ে ফেললা, আপনি নামিয়ে ফেলি।
ওখানে ছবিটা তুলতে কইছি বয় দাও, কই গ্যাসে গ্যাসে পয়লা দেরি হইব। এই দেখো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি।
সিঙ্গারাটা হয়ে গেছি গো,
হয়ে গেছে হয়ে গেছে, এখন খেয়ে নেব আমরা।
হাত দিয়ে উড়া লেবো।
কি কথা দেখো, এমনি নাহলে দেখা যেত।
দিদি আমার শিখাইতেছে, আমার কি করছে
হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এই দেখো কি সুন্দর হয়েছে সিঙ্গারাটা। বানিয়ে নিয়েছি সিঙ্গারা ঘরোয়া পদ্ধতিতে। তোমরা এইভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে প্লিজ চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করবে। দেখো একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ভিতরে।
বাইঙ্গো না,
এই দেখো পুরটা কি সুন্দর হয়েছে, একদম ভিতরটা খুব সুন্দর হয়েছে।
খেয়ে ফেললো।
এখন আমরা খেয়ে নেব ঘরে নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আচ্ছা।